হয়ে যাচ্ছে না।
Hey everyone, good morning and welcome back to Sarika's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। আজকে থেকে শুভ শক্তি শুরু হলো, অশুভ শক্তির বিনাশ হলো, মানে আজকে হচ্ছে মহালয়া। তোমাদের সবাইকে জানাই মহালয়া শুভেচ্ছা ও ভালোবাসা। এখন আমি কিচেন থেকে ব্লগটা শুরু করলাম, কারণ কিচেনে চলে এসেছি চা করতে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু চা ফুটে গেল। এখন চা খেয়ে তারপর সব কাজ করব। তো চা ছেঁকে নিচ্ছি এখন। আর তুতান বলেছে একটু চা খাবে, জানো তো, তো ওকে একটু চা দেই। মাঝে মাঝে বাচ্চাকে একটু দিতে হয়, কি বলো? ওদেরও তো ইচ্ছে করে বড়দের দেখা দেখি। আমরাও যখন ছোট ছিলাম জানো তো, তখন আমাদেরও তো ইচ্ছে করতো যে একটু চা খাবো, মা একটু চা দিক। তো তুতানেরও ইচ্ছে করছে। আমার নিজের ছোটবেলাটা মনে পড়ে যায় জানো তো, যে মার কাছে আমি চা খাওয়ার জন্য খুব বায়না করতাম, আর মা বলতো চা খেতে নেই, চা খেলে কালো হয়ে যায়, মা এই কথা বলতো। তো আমারও চা খেতে ইচ্ছে করতো, মার কাছে বায়না করতাম। তুতানও তাই বায়না করছে, তো তার জন্য তুতানকে একটু চা দিচ্ছি। তো চা রেডি। চা খেয়ে সোজা কিচেনে চলে এসে ব্রেকফাস্টের প্রিপারেশন করছি। প্রথমে কড়াইতে রাইস ব্র্যান অয়েল একটু গরম করে নিয়ে এর মধ্যে কারি পাতা সর্ষে ফোড়ন দিয়েছি। তো কারি পাতা সর্ষে থেকে ভালো স্মেল বেরিয়েছে। তারপর এর মধ্যে নারকেল দিয়ে দিয়েছি। নারকেল একটু ফ্রাই করে নিয়ে এর মধ্যে মুড়ি দিয়ে দেব। মুড়ি ফ্রাই করে নেব, এটাই হবে আজকে ব্রেকফাস্ট আমার। আর পার্থ ব্রেকফাস্টে খেয়েছে আজকে চানাচুর দিয়ে মুড়ি, কিন্তু আমি চানাচুর একদম খেতে পারি না, আমার অ্যাসিডিটি হয়, তার জন্য মুড়ি আমি এইভাবে ফ্রাই করে নিচ্ছি। নারকেল দিয়ে এইভাবে মুড়ি ফ্রাই করলে না খেতে বেশ ভালো লাগে। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু একটু কিশমিশও দেবো। নারকেল, কিশমিশ, কারি পাতা দিয়ে মুড়ি ফ্রাই করা দারুণ লাগে কিন্তু খেতে। এই দেখো, এর মধ্যে একটু কিশমিশও দিয়ে দিয়েছি। এবার আরেকটুখানি ফ্রাই করে নিয়েই নামিয়ে দেব। এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে জানো, আর অ্যাসিডিটিও হয় না, যেহেতু নারকেল ফ্রাই করে নিচ্ছি তার জন্য অ্যাসিডিটির চান্সেসও নেই, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এখন কটা বাজে বলো তো? চারটে চল্লিশ বাজে। তুতান পড়তে গিয়েছিল, ওকে নিয়ে বাড়ি যাচ্ছি এখন। আজকে এই সময় পড়া থাকে না, কিন্তু যেহেতু পুজোর ছুটি পড়ে যাচ্ছে তাই তুতানদের আজকে ক্লাস দিল স্যার। তো আজকের পর আবার কুড়ি তারিখ থেকে ওদের পড়া শুরু হবে। তো আজকে পড়ালো, যাই হোক। তো এখন বাড়ি যাচ্ছি ছেলেকে নিয়ে। এই যে তুতান, এ দেখো কি সুন্দর দু দুটো ম্যাও, দেখো কি সুন্দর। উমা আবার ক্যামেরার দিকে তাকাচ্ছে, পোজ দিচ্ছে, দেখো চলে গেল আবার।
কি সুন্দর পোজ দিচ্ছে দেখ বাবু। ও মা বাবু দেখ কি সুন্দর পোজ দিচ্ছে দাঁড়িয়ে। ওয়াও কি সুন্দর দেখ বাবু, পোজ দিচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, কালকে থেকে ভিডিও কন্টিনিউ হচ্ছে, বুঝতেই পারছো। তো এখন পটল কাটছি। আজকে আলু পটলের তরকারি করব পনির দিয়ে, মানে পনির দিয়ে আলু পটলের তরকারি করব, ডিমের ঝোল করব, ডাল করব। এই এখনো পর্যন্ত ঠিক আছে, আর যদি পরে কিছু করি তোমাদের সাথে তো শেয়ার করবই। এখন কটা বাজে জানো? আটটা পনেরো বাজে। স্কুল আছে, অফিস আছে, তাই চটপট করে সব কিছু করতে হচ্ছে। আর ফ্রিজ থেকে পনির বের করে জলের মধ্যে রেখেছি, কারণ ডিপ ফ্রিজে পনির ছিল, আর ডিপ ফ্রিজে পনির থাকা মানে বুঝতেই পারছো পুরো শক্ত পনির হয়ে গেছে। তাই একটা বাটিতে পনির জল দিয়ে ভিজিয়ে রেখেছি, মানে ঠান্ডা ভাবটা কেটে যাবে তার জন্য। আর ভাত বসিয়ে দিয়েছি। আজকে অনেকটা দেরি হয়ে গেল, কারণ দিদি না অনেক দেরি করে এসছে। দিদি সাত আজকে সাতটা পনেরো নাগাদ এসেছিল, অন্যদিন দিদি ছটায় আসে, আজকে সাতটা পনেরো নাগাদ এসেছিলো বলে না আমার দেরি হয়ে গেছে। আর দিদি যতক্ষণ না আসে আমি তো কিচেনে ঢুকতে পারি না, কারণ কিচেনে তো বাসন থাকে, আমি ঢুকতে পারি না। তাই আজকে অনেকটা দেরি হয়ে গেল জানো তো। তাড়াতাড়ি করে সব কিছু করতে হবে। আলু পটল কাটা হয়ে গেছে, এদিকে পনির জলে ভিজিয়ে রেখেছি বরফ কাটার জন্য। এই যে এত বড় পনিরের কিউব, তার জন্য না যা বরফ কাটতে দেরি হচ্ছে। আর এদিকে মশলা করে নিয়েছি আলু পটল পনিরের তরকারিতে দেবার জন্য। এই মশলার মধ্যে রয়েছে আদা, টমেটো, কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। এবার সবজিটা চটপট করে করে নিই। এই দেখো আলু পটলের তরকারি বসিয়েও দিয়েছি, অলরেডি ভাজা ভাজা হয়ে এসেছে। মানে প্রথমে তেল গরম করে পাঁচফোড়ন দিয়ে তারপর আলু আর পটল দিয়ে দিয়েছি। আলু পটল একটু ভেজে এর মধ্যে নুন আর হলুদ দিয়েছি। এবার নুন হলুদ দিয়ে আরেকটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে মশলা দিয়ে দেব। আর যতক্ষণে আলু পটল ভাজা হচ্ছে আমি ওই রুমের বিছানা তুলে আসি। এই রুমে এসে বিছানাও তোলা হয়ে গেল। খুব চটপট করে সব কিছু করতে হচ্ছে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। তো এই রুমে বিছানা তোলা হয়ে গেল। এবার যাই গিয়ে দেখি আলু পটলের কি পজিশনে এসেছে। সকালবেলা না এত ফাস্ট ফাস্ট সব কিছু করতে হয়, কি বলবো, ভীষণ তাড়াহুড়ো থাকে গো সকালবেলা।
এরপর টিফিন বানাবো। স্কুল আছে, অফিস আছে, তোমাদেরকে তো আগেই বললাম স্কুল আছে, অফিস আছে, তাড়াতাড়ি করে সব কিছু করতে হচ্ছে। আসলে দিদি দেরি করে আসছে, তার জন্য আমার আরও না দেরি হয়ে যাচ্ছে। ওকে যতই বলি তাড়াতাড়ি আসতে, কিছুতেই ও তাড়াতাড়ি আসতে পারছে না। কি বলবো বলো তো। আর একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে মশলা দেবো। আলু আর পটল বেশ ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে মশলা দিয়ে দিয়েছি। মশলার মধ্যে ছিল আদা বাটা, টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এটাই দিয়েছি। আর নুন হলুদ তো দিতেই হবে। এই দিয়ে মশলা এখন ভালো করে কষিয়ে নিচ্ছি আলু পটলের সাথে। কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। আর পনির না আমি কাঁচা দেবো, এর মধ্যে পনির ভেজে দেইনি, আমি কাঁচা পনির দেবো নামাবার আগে, না হলে পনির দিয়ে ফুটিয়ে নিলে না পনিরগুলো চিউই হয়ে যাবে, তো মানে শক্ত হয়ে যাবে। তার জন্য পনির দিয়ে ফোটাবো না, নামাবার আগে আমি এর মধ্যে পনির দেবো আর একটু ঘি গরম মশলা দিয়ে দেবো। তো কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার সবজিটা ঢাকা দিয়ে দেবো, ধীরে ধীরে হতে থাক। ঢাকা দিয়ে দিলাম, এবার হতে থাক সবজি। তরকারি ফুটে গেছে, এবার এর মধ্যে পনির দিয়ে দেবো আর ঘি গরম মশলা দেবো। পনির দেখো কিউব কিউব করে কেটে রেখেছি এই যে। এবার পনির দিয়ে আর ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেব। এবার এর মধ্যে পনিরগুলো দিয়ে দিই। পনির দিয়ে দিলাম। এবার ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেব। এবার ঘি গরম মশলা দিয়ে দেবো। আলু পটলের তরকারি হয়ে গেছে, রুটি হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এবার এগ ভুর্জি করব, তার জন্য প্রথমে পেঁয়াজ ভেজে নিচ্ছি। টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি, এখানে ডিম ফেটিয়ে নিয়েছি, করছি এখন এগ ভুর্জি। পেঁয়াজ একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে টমেটো দেব। টমেটো একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে নুন দেব, হলুদ দেব, কাঁচা লঙ্কাও দেবো না, একটু গোলমরিচ গুঁড়ো দেবো। ভেবেছিলাম কাঁচা লঙ্কা দেবো, কিন্তু তুতান খেতে পারবে না, তাই গোলমরিচ গুঁড়ো দেবো অল্প করে। আর নামাবার আগে এর মধ্যে ধনে পাতা কুচি করে দিয়ে দেবো। ফাইনালি এগ ভুর্জিও রেডি হয়ে গেল। আর এর মধ্যে না গাছের ধনে পাতা দিয়েছে, এই যে অল্প অল্প মাঝখান থেকে উকি মারছে, এই যে গাছে ধনে পাতা দেখো, এই যে গাছে ধনে পাতা দিয়েছে, এই যে ধনে পাতা, এই যে।
তো এগ ভুর্জিও রেডি হয়ে গেল। খুব তাড়াতাড়ি করে সব কিছু করলাম। এখন কটা বাজে বলো তো? নটা চল্লিশ বাজে। এত ফাস্ট ফাস্ট আজকে সব কিছু করেছি কি বলবো। তো এবার তুতানকে রেডি করব, স্কুল আছে, ওকে ও স্নান করতে গেছে, ও এলে ওকে খাইয়ে রেডি করব, আমিও রেডি হব, তারপর ওকে স্কুলে নিয়ে যাব। তাহলে চলো আজকে ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। এরপর আবার নতুন ব্লগ শুরু হবে যদি সব কিছু ঠিকঠাক থাকে। টিল দিন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।